আজ বৃহস্পতিবার এই কালিমা 100 বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কালিমার বরকতে, এই কালিমার ফজিলতে কবরের আযাব থেকে মুক্তি দান করবেন, কিয়ামতের দিন রাজি থাকবেন, দুনিয়ার সকল হাজত পুরা করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ বৃহস্পতিবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, আমলের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন, জীবনের সমস্ত গুনাহ মোচনের দিন। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই পবিত্র কালিমা শরীফের আমল করবে ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই কালিমার আমল করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই কালিমার আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই কালিমার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা যখন এই কালিমার আমল করব, সর্বপ্রথম আমাদের গুনাহার কথা মনে রেখে, কিয়ামতের দিনের আযাবের কথা মনে রেখে, সকল সমস্যার কথা মনে রেখে এই কালিমাটি এই রকম করে সহি শুদ্ধ করে 100 বার পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই কালিমা শরীফ হল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার অর্থ হল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের রসুল। আমরা সকলেই এই কালিমা এইরকম করে সহাই শুদ্ধ করে সহাই নিয়তে 100 বার পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই কালিমাটি 100 বার পাঠ করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সমস্ত গুনাহের কথা, কিয়ামতের দিনের বিপদের কথা স্মরণ রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই কালিমার আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই কালিমার আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।